মানুষ তখনই বড় হয় যখন তার ভিতরে একটা স্বপ্ন জন্ম নেয়। স্বপ্ন আমাদের চোখে নয়, স্বপ্ন থাকে আমাদের হৃদয়ে। আমরা ঘুমিয়ে যা দেখি তা স্বপ্ন নয়, জেগে থেকে যা আমাদের ঘুমাতে দেয় না তা হলো প্রকৃত স্বপ্ন। যে স্বপ্ন দেখতে জানে সে স্বপ্ন পূরণও করতে জানে। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা গল্প বলবো, একটা স্বপ্ন পূরণের গল্প। এক ছোট্ট গ্রামে একটা ছোট ছেলে ছিল, তার নাম ছিল রমেশ। রমেশের পরিবার ছিল খুবই দরিদ্র। তার বাবা ছিলেন একজন দিনমজুর আর মা গ্রামের অন্যদের বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব অনটনের শেষ ছিল না। তবুও রমেশের ভিতরে ছিল এক অদম্য জেদ। তার একটা স্বপ্ন ছিল, সে একদিন বড় ইঞ্জিনিয়ার হবে। গ্রামে সবাই তার এই স্বপ্ন দেখা নিয়ে হাসাহাসি করত। কেউ বলতো, তুই ইঞ্জিনিয়ার হবি, তোর তো বই কেনার টাকা নেই। কিন্তু রমেশ মনে মনে বলতো, হয়তো টাকার অভাব আছে, কিন্তু স্বপ্নের অভাব নেই। প্রতিদিন রাতে মাটির প্রদীপ জ্বালিয়ে পড়াশোনা করতো সে। পুরানো বই, ফাটা খাতা, ভাঙা পেন্সিল, এইসব ছিল তার সঙ্গী। একদিন শিক্ষক তাকে বললেন, রমেশ, স্বপ্ন দেখবি, কিন্তু কাজ করবি আরও বেশি। স্বপ্ন শুধু কল্পনা নয়, এটা হলো প্রতিদিনের পরিশ্রম। কথাটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে পড়াশোনায় আরও বেশি মন দিল। দিনে মাঠে কাজ করত, রাতে বই নিয়ে বসতো। ঘুম তার চোখে আসতো না, কারণ তার স্বপ্ন তাকে জাগিয়ে রাখতো। এভাবে চলতে চলতে বছর কেটে গেল। অনেক কষ্টের পর রমেশ বোর্ড পরীক্ষায় প্রথম হলো। গ্রামের সবাই অবাক হয়ে গেল। তারা বলল, আমরা ভেবেছিলাম ছেলেটা স্বপ্ন দেখে পাগল হচ্ছে, কিন্তু দেখো সে সত্যি পেরেছে। এরপরও লড়াই থামেনি। কলেজে ভর্তি হতে গিয়ে টাকার জন্য সে হোঁচট খেলো, কিন্তু সে থেমে থাকলো না। টিউশন পড়িয়ে, আবার কখনো দোকানে কাজ করে সে নিজের খরচ চালাতো। অনেক রাত খালি পেটে থাকতো বইয়ের সামনে বসে। তার চোখে সব সময় একটা আলো, আমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে। অবশেষে তার সেই দিন এলো। কঠিন পরিশ্রম আর আত্মবিশ্বাস তাকে বড় এক ইঞ্জিনিয়ারিং কলেজে পৌঁছে দিল।
আজ সে একটা বড় প্রতিষ্ঠানে কাজ করছে। গ্রামের মানুষেরা এখন বলে, স্বপ্ন দেখেছিল তাই সে আজ জিতেছে। বন্ধুরা, এই গল্প শুধু রমেশের নয়, এটা আমাদের সবার গল্প হতে পারে। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু সবাই স্বপ্ন পূরণ করতে পারি না। কেন পারি না তা জানো? কারণ মাঝপথে হাল ছেড়ে দিই। মনে রেখো, স্বপ্ন পূরণ করতে গেলে কষ্ট আসবেই, উপহাস মানুষ করবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু যারা টিকে থাকে তারাই শেষ পর্যন্ত জিতে যায়। স্বপ্ন শুধু তোমাকে বড় করবে না, তোমাকে বদলে দেবে। স্বপ্ন তোমার ভিতরের সাহসকে জাগাবে। কখনো ভেবো না যে তুমি ছোট, কারণ স্বপ্ন যত বড় হয় তত বড় করে তোলে মানুষকে। তুমি যদি নিজের ভিতরে বিশ্বাস রাখো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে দেখবে, এই লড়াইগুলো তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিয়েছে। যে তোমাকে অবহেলা করতো সে তোমাকে সম্মান দেবে। মনে রেখো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, আর কখনো হাল ছেড়ো না। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার শেষ নয়, বরং এটাই তোমার শুরু। একটা কথা সব সময় মনে রেখো, পৃথিবী শুধু তাদেরকেই মনে রাখে যারা নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। তাই আজ থেকে শুরু করো, ছোট ছোট পদক্ষেপ হলেও সেই পদক্ষেপ গ্রহণ করো, কারণ প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে তোমার বড় স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। স্বপ্ন শুধু চোখে নয়, স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। যে স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করা শিখে গেছে, তার কাছে স্বপ্ন পূরণ করাটা কখনো অসম্ভব হয়ে দাঁড়ায় না। তুমি তোমার স্বপ্নকে ভালোবাসো, তার জন্য লড়াই করো, আর বিশ্বাস রাখো যে তুমি একদিন অবশ্যই তোমার স্বপ্ন পূরণ করবে, আর এই পৃথিবী তোমার জন্য হাততালি দেবে।